Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস টেনের অঙ্ক বইয়ের কষে দেখি 1.5 যে লেসনটি আছে সেই লেসনের আর দাগের যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আজকের এই টিউটোরিয়ালে তোমাদের বিস্তারিত আলোচনা করব। তোমরা যদি তোমাদের বইয়ের পেজ নাম্বার 29 বার করো তাহলে সেখানে দেখবা সেই পেজটিতে এই যে আট দাগের আমি অঙ্কটি টুকে রেখেছি না, কি আছে 5x square plus 2x minus 3 equal to 0। দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা ও বিটা হলে আমাদের দেখাতে বলছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, এই চারটে অঙ্কের মান কত। আজকে এই বিষয় নিয়ে এই টিউটোরিয়ালে তোমাদের সাথে বিস্তারিত আমি আলোচনা করতে চলেছি। তাহলে আমরা বেশি কথা বলবো না, আমরা সরাসরি চলে আসবো ক্লাসে এবং চেষ্টা করব এই চারটি অঙ্কের সমাধান করার। তাহলে এই যে কন্ডিশনটা দ্বিঘাত সমীকরণ যেটা দেওয়া আছে, কি দেওয়া আছে আমরা একটু লিখে নিই। দেখো একটু লিখে নিই এখানে 5x square plus 2x minus 3 equal to 0। এই যে দ্বিঘাত সমীকরণ, এই দ্বিঘাত সমীকরণ থেকে আমরা সবসময় এর মানটা আলাদা করব। a equal to 5, b equal to কত 2, c equal to minus 3 করে নিলাম। তারপরে আমরা কি জানি, আর একটা কন্ডিশন একটু মনে করো। কন্ডিশনটা হলো আমরা এখান থেকে করেছি না আলফা প্লাস বিটা মানে কত মাইনাস বি বাই এ, আমরা জানি মাইনাস বি বাই এ, এটা ফর্মুলা জানি। এইবার মাইনাস চিহ্ন থাকবে, বি বলতে কত 2 বসিয়ে নিলাম এবং সি বলতে কত মাইনাস 3, তাই না, সরি বি বাই এ, এ বলতে হচ্ছে 5। তাহলে আমরা বসিয়ে দিলাম বি বলতে মাইনাস চিহ্ন ছিল থাকবে, বি বলতে হচ্ছে 2 এবং এ বলতে হচ্ছে 5 বসিয়ে দিলাম। আর একটা কন্ডিশন কি ছিল আমাদের, আলফা ডট বিটা, এটা কি ছিল সি বাই এ, ফর্মুলার এটা হচ্ছে সি বাই এ। সি বলতে আমাদের কত আছে মাইনাস 3 বাই দিয়ে এ বলতে কত 5, আমরা বসিয়ে নিলাম। অর্থাৎ আলফা প্লাস বিটার মান একটা আমরা বের করে নিলাম এবং আরেকটা হচ্ছে আলফা ইন্টু বিটা, এই দুটোর মান আমরা বের করে নিলাম। এই দুটোর মান দিয়েই আমাদের প্রত্যেকটা অঙ্কের সমাধান করতে হবে, বুঝতে পেরেছো? এবার আসি এক নাম্বার, এক নাম্বার যে অঙ্কটি একটু খেয়াল করো কি আছে এক নম্বরে। দেখো এক নাম্বার সঙ্গে সমাধান, এই যে alpha square plus beta square, তার মানে কি আমরা আলফাকে যদি এ ধরি এবং বিটাকে যদি বি ধরি তাহলে A square plus B square, একদম সিম্পল ফর্মুলা, ক্লাস 7-এর ফর্মুলা। কি formula? A plus B whole square minus 2ab।
অর্থাৎ alpha plus beta whole square minus 2 alpha into beta. তাহলে আলফা প্লাস বিটার মান আমরা বের করে রেখেছি না, বের করে রেখেছি। আলফা প্লাস বিটা মানে হচ্ছে -2/5, ব্র্যাকেট বন্ধ করে তার উপর স্কোয়ার, কারণ এর উপর স্কোয়ার আছে, -2 ইন্টু আলফা ডট বিটার মান বের করেছি না, -3/5। ওকে, তাহলে এটা যদি স্কোয়ার করি, মাইনাস মাইনাস দুটো মাইনাসে স্কোয়ার করলে হচ্ছে কত, এই মাইনাসের স্কোয়ার করলে দুটো মাইনাস, তার মানে দুটো মাইনাসে প্লাস, প্লাস বসানো দরকার নেই, তাহলে 2 দুগুণা 4 বাই 5 পাঁচে 25 বসে গেল। এই মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস, উপরে উপরে গুণ করলে 3 দুগুণা 6 বাই 5, এটা লসাগু করলে 25 হয়, তারপরে যা নিয়ম ভাগ করলে 1 হয়, একের সাথে 4 গুণ করলে 4, যোগ ভাগ করলে 5 হয়, 5-এর সাথে উপরে 6 গুণ করলে 5 6 30, সমান সমান যোগ করে দিই উপরে 30 আর 4 34 বাই 25। তাহলে 1 নাম্বার অঙ্কের সমাধান আমরা পেয়ে গেছি, 34 বাই 25 হচ্ছে আমাদের 1 নম্বর অঙ্কের সমাধান। এইবার আসি আমরা 2 নাম্বার। দেখো 2 নাম্বারে কি বলছে, এখানে করি, 2 নম্বর অঙ্কটা আমরা এখানে করি। ওকে, কি আছে, Alpha cube plus beta cube, তার মানে কি এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা ফেলবো। আমাদের ফর্মুলা কি, A plus B whole cube minus 3ab into A plus B. এই হচ্ছে আমাদের এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা। দেখো A cube plus B cube এর ফর্মুলা হচ্ছে আমাদের A plus B whole cube minus 3ab into A plus B. মান নির্ণয়ের এই ফর্মুলা তোমরা ক্লাস 8-এ করেছো, এই ফর্মুলাটা এখন আমাদের কাজে লাগবে। চলো এইবার আলফা প্লাস বিটা তো আমরা বের করেই রেখেছি প্রথমে, কত -2/5 বসিয়ে দেবো, -2/5 ব্র্যাকেট বন্ধ করে কিউ, -3 আছে থাকবে, ইন্টু আলফা ইন্টু বিটা মানে আমরা বসাবো কত -3/5। প্রত্যেকটার মান এমন হবে, আলফা ইন্টু বিটা আর আলফা প্লাস বিটা, এটা ইন্টু আলফা প্লাস বিটা আছে, তার মানে কত -2/5 হয়ে গেল, সমান সমান কিউবে আছে যেহেতু, তাহলে তিনটে মাইনাস গুণ করলে দুটোতে প্লাস, তার সাথে আর একটা মাইনাস গুণ করলে মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন বসে গেল। দুটো তিনটে তিনটে দুই যদি আমরা গুণ করি, কারণ দুইয়ের পাওয়ার 3, তার মানে তিনটে দুই গুণ করলে 8 বাই তিনটে পাঁচ গুণ করলে 125, 5 পাঁচে 25, 25 সাথে 5 গুণ করলে 125। দেখো এটা এটা গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, প্লাসের সাথে আবার মাইনাস গুণ করলে মাইনাস হয়ে গেল। উপরে উপরে গুণ করি, 3 3 9, 9 সাথে 2 গুণ করলে 9 2 18 বাই নিচে 5 5 25 হয়ে গেল। এবার এটা লসাগু করতে হবে, 25 আর 125-এর লসাগু 125 হয়, 125 ভাগ করলে 1, একের সাথে -8 গুণ করলে -8, মাইনাস ভাগ করলে 5, 5-এর সাথে যদি 18 গুণ করি 5 18 90, তাহলে এটা আসলো আমাদের মাইনাসের 90 মাইনাসের 8 যোগ করলে -98 বাই নিচে 125।
অতএব আলফা কিউব প্লাস বিটা কিউবের মান বেরিয়ে গেল আমাদের -98 বাই 125, বোঝা গেছে? এবার আসি আমরা পরে 3 নম্বর অঙ্কেও। দেখো এবার 3 নাম্বারটা করি, কি আছে? ওয়ান বাই আলফা, এখানে করি, হ্যাঁ 3 নাম্বার কত আছে? One by alpha plus one by beta. আমরা যদি এটা সরাসরি একটু লসাগু করে দিই, সরাসরি লসাগু, আলফা বিটা হয়ে গেল, আলফা আলফা মিলে গেল থাকলো বিটা, প্লাস বিটা মিলে গেল থাকলো আলফা। তাহলে এই জিনিসটাকেই তো আমরা লিখতে পারি ঘুরিয়ে আলফা প্লাস বিটা, লিখতে পারি না, বাই আলফা বিটা। এবার আলফা প্লাস বিটা মানে কত দেওয়া আছে? -2/3 বসিয়ে দিই, -2/3 বাই দিই আলফা বিটা কত? -3/5, -3/5 হয়ে গেল। পরের লাইনে আমরা কি করতে পারি? পরের লাইনে আমরা করতে পারি ভাগটাকে গুণ করে দিব, -2/3 গুণ উল্টে যাবে, 5 যাবে উপরে, 3 আসবে নিচে, তার সাথে একটা মাইনাস, বোঝা গেল। এবার যদি আমরা গুণ করে দিই কত হচ্ছে? উপরে উপরে গুণ করলে কত হচ্ছে? 10, তাই না? 10 মাইনাস মাইনাসে প্লাস, বসানোর দরকার নেই, 5 দুগুণা 10 বাই নিচে 9। দেখো তো ঠিক হলো কিনা। আলফা প্লাস বিটা মানে হচ্ছে 2 বাই কত ছিল? সরি, এখানে হয়তো মানটা ভুল বসিয়ে দিয়েছি, 2/5, এখানে 3 হয়ে গেছে, 2/5 হবে, এই জন্য একটু ডাউট লাগছিল আমার। 2/5 আলফা প্লাস বিটা, আর আলফা বিটা হচ্ছে -3/5, -3/5 বসিয়ে দিয়েছি, তাহলে এটা হচ্ছে 2 বাই, এটা হবে 5, 2/5 হয়ে গেল। তাহলে এটা আমাদের ভুল হলো, সমান সমান দুটো মাইনাস গুণ করলে আমাদের কি হচ্ছে? দুটো মাইনাস গুণ করলে আমাদের প্লাস প্লাস বসাবো না, এই যে 5 5 কেটে যাচ্ছে কোনাগুনি, তাহলে থাকলো 2/3। 2/3 হচ্ছে আমাদের 3 নম্বর অঙ্কের সমাধান। এইবার আসি আমরা পরে কত আছে? 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কটি করার আগে আমি এই পার্টটা সম্পূর্ণ মুছে দেবো। ওকে, তোমরা একটু টুকে নাও, আমি মুছে দিই এখানে, হ্যাঁ মুছে এবার আমরা পরের অঙ্কটা করি। দেখো কত আছে? আলফা স্কয়ার বাই বিটা, তাই না? আলফা স্কয়ার বাই বিটা, দেখো আলফা স্কয়ার বাই বিটা, এটা কত নাম্বার? 4 number, plus beta square by alpha যদি থাকে, থাকলেও কোনো অসুবিধা নাই। আমরা এখানে আলফা আর বিটা লসাগু করি, আলফা বিটা, বিটা মিলে গেল আলফা, তাহলে থাকলো আলফা কিউব প্লাস আলফা মিলে গেলে থাকলো বিটা, আর বিটা স্কোয়ার গুণ করলে বিটা কিউব সমান সমান alpha cube plus beta cube. এটা তোমরা ফর্মুলা ফেলাতে পারো এ কিউব প্লাস বি কিউবের, এই যে অঙ্কটি যেভাবে করেছি সেমভাবে তোমরা করতে পারো, কিংবা যদি না করো আমরা সরাসরি মান পেয়েছি না, এই যে মানটা পেয়েছি না alpha cube plus beta cube, calculation করে -98/125 এই মানটা বসায় দিলে চলবে। যদি না বসাতে যাও তাহলে এই লাইনগুলো তোমাদের আবার এক্সট্রা বাড়তি করতে হবে। ওকে, তাহলে আমরা এখানে আর এক্সট্রা বাড়তি করব না, আমরা সরাসরি বসিয়ে দেবো। হ্যাঁ, সরাসরি বসিয়ে দেবো কত, আলফা কিউব প্লাস বিটা কিউবের মান -98 বাই কত বেরিয়েছে 125 হলো। এবার আলফা বিটা, আলফা বিটা মানে -3/5, তাহলে -3/5। এইবার আমরা -98/125 থাকবে, এবার ভাগটাকে গুণ করে দিই, দাগ মানে ভাগ, ভাগকে গুণ করলে 5 যাবে উপরে, 3 আসবে নিচে, তার সাথে একটা মাইনাস, 5 দিয়ে কাটি 125, 25 হবে, মাইনাস চিহ্ন থাকবে, উপরে 98 থাকবে, আর নিচে 25 আর 3 গুণ করলে 75, অর্থাৎ -98/75 হলো আমাদের 4 নম্বর অঙ্কের সমাধান। আশা করি প্রত্যেকটি অঙ্ক তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো, কারো কোথাও সমস্যা নেই। শুধু তোমাদের এখানে একটু মনে রাখতে হবে এই দুটো আলফা প্লাস বিটা কি, আলফা আর বিটার মান কি, কীভাবে বের করতে হয়, আর যে কোনো ফর্মুলা লাগতে পারে বীজগণিতের অ্যালজেব্রা যে কোনো ফর্মুলা লাগতে পারে, তোমাদের এটা একটু মাইন্ডের মধ্যে রাখতে হবে। তাহলে প্রত্যেকটা অঙ্ক তোমরা একটু রিভাইজ করো, এখান থেকে অঙ্ক থাকবেই তোমাদের মাধ্যমিকে, যেভাবেই দিক না কেন, যার উপর বেসিক করে দিক না কেন, থাকবেই থাকবে এই ধরনের অঙ্ক। প্রত্যেকটা অঙ্ক তাহলে তোমরা একটু নিজেদের থেকে প্র্যাকটিস করো। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানেই শেষ।